Hey yo, hello everyone, সকলে কেমন আছো? আমি Gagan Mondal, welcome back to my channel guys. তো অনেকদিন পর তোমার সাথে দেখা, হ্যাঁ হারিয়ে যাই গাইস, হারিয়ে যাই অনেক সেই গল্প, অনেক কাহিনী, সেটা বৃত্তান্ত আমরা পরে সেই জিনিসটা ডিসকাস করবো। বাট আজকে যেটা মেন উদ্দেশ্য আমার রিয়াকশনের জন্য, তো একটা গান আমি মিস করে গেছি। আর ওনার গান আমি মিস কেন করলাম সেটা আমার নিজে জানা নেই, কারণ ওনার প্রত্যেকটা গানে আমি প্রায় রিয়াক্ট করে থাকি, নতুন নতুন গান, সব গান তো কারোর সম্ভব নয় রিয়াক্ট করা, ঠিক আছে। তো একটা গান মিস করে গেছি, গানের নাম হচ্ছে সব সমাধান। আর অবশ্যই নাম তোমরা বুঝতে পারছো, আলী হাসানের কথা বলছি। রয়েছেন সিয়াম ভাই, মানে সিয়াম হাওলাদার, রয়েছেন মারুফ একন। ওকে, তো যেটা হয় কনভারসেশনাল র্যাপ, যেটা আমি প্রথমবার বাংলাদেশে শুনেছি আর প্রথমবার আলী হাসানের গলায় শুনেছি। ব্যবসার পরিস্থিতি বলো, বাকি বারটা বলো গাইস, কি নাতনি নাতনির কোনো সামথিং আছে, নাতনি নাতনির কোনো আছে গাইস। তো শুনতে চলেছি আজকে সব সমাধান। Let's go, চলো গাইস।
পাংশা জলে সাই ভাষায় সাগরের মানে।
ওকে, সব সমাধান, দেখি কিসের সমাধানের কথা বলা হয়েছে guys. So 3 2 1 let's go.
বড় ভাই আছে?
আছে তোর পাশে। কি দরকারে আমনে আইছেন আমার কাছে?
আমি আছি আপনার আশায়, আপনি বইয়া রইছেন বাসায়। ব্যালেন্স নাই ফোনে, বুথে টাকা তুলতে গেছে চাচায়।
মানুষ আছে হুত আছে, সব জায়গায় কি ভূত আছে? চাইলে
ওকে, তো I guess এটা বিকাশে স্পন্সর করা, কারণ আমি পিঙ্ক লিভস দেখতে পাচ্ছি এখানে। I guess ফোনে আমি বিকাশ দেখতে পেলাম যত সম্ভব, ঠিক আছে। Yes, I guess it's bKash এটা, হ্যাঁ বিকাশ এটা, ঠিক আছে। তো লিরিক্যাল ভিডিও বলতে পারবো, সুন্দর ট্রানজিশন দেখতে পাচ্ছি। আর ভিডিও শুরু হয়নি এখন,
বড় ভাই আছে?
প্রচুর ব্যাচি বিট একটা, ঠিক আছে। এখনো মানে মেন মানে ফর্মে আসেনি এখনো বিটটা।
আছে তোর পাশে। কি দরকারে আমনে আইছেন আমার কাছে?
আমি আছি আপনার আশায়, আপনি বইয়া রইছেন বাসায়। ব্যালেন্স নাই ফোনে, বুথে টাকা তুলতে গেছে চাচায়।
মানুষ আছে হুত আছে, সব জায়গায় কি ভূত আছে? চাইলের ভিতরে খুঁত আছে আর শস্যের ভিতরে ভূত আছে। জীবনে চলার পথে মোবাইল ফোন সবার হাতে, খুব সহজেই সমাধান, রিচার্জ করবি বিকাশে। হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে, কারে কত দিলি।
তো অ্যাকচুয়ালি মানে ফরমেশনটা আলী হাসানের র্যাপের, ঠিক আছে, মানে প্রচুর মানে লাস্টের যে অক্ষরটা থাকে লাস্টে যে অক্ষরটা থাকে রাইমিংগুলোর কথা বলছি গাইস আমি, তো সেগুলো কিন্তু মানে উদ্ঘট এমন না যে প্রচন্ড আক্ষরিক বা সাহিত্যিক কোনো ব্যাপার না, চলতি ওয়ার্ড, চলতি ওয়ার্ড, যেটা মানে তোমাকে ওই যে সিটটা বোঝাতে চাইছে, যে কনভারসেশন র্যাপটা বোঝাতে চাইছে, সেখান থেকে তোমাকে ভাটকাবে না কখনো, মানে কি বলবো তাকে, মানে হারাতে দেবে না কখনো, তোমাকে ওর মধ্যে থাকতে হবে, ঠিক আছে।
নিলি হিসাব থাকবো বিকাশে। হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে, বিষয়টা বুঝতে হইব অন্য জায়গায় লিক আসছে। আগের দিন আর আছে বান্দর ঘরে গেছে, বান্দর এখন বসত করে 24 তলার পাশে।
এই নিউজ কম বেশি আছে সবার কাছে, আপনার বাইতি কারণ নাই কে ব্যক্তির বাইতি আছে।
ভুল নিউজ বাত্তি ফিউজ তুইও আসছ হুতাচ্ছে, মিটারে
ভুল নিউজ বাড়তি ফিউজ, দারুণ ব্রো, এটা আলী হাসান ছাড় সম্ভবই না গাইস, দারুণ দারুণ দারুণ। ভুল নিউজ বাড়তি ফিউজ, লিটারালি কায়েম নেই ঘরে, বাট ইয়া।
টাকা বললাম পেবিল করলাম বিকাশে।
আচ্ছা ঠিক আছে, হালকা একটু লিগ আছে, প্রতারক টাকা মেকা খায়া মায়া দিতাছে।
প্রথমে
এই ভাইয়াটাকে বলা হয়নি, ভাইয়াটা শুটিং দেখছে, নিজের কাজ করো, টান টান বেরিয়ে যাও, এটা সম্ভব না, এভাবে দেখবে না ভিডিও।
প্রতারকে বড় সড় টোপ দিব, যেইটা লাইলো বেপইরা টোপের ভিতরে মুখ দিব, উল্টা পাল্টা বুঝ দিব, পিন টুপি কোট নিব, তারপরে সেনা তোর কষ্টের টাকায় চোট দিব। মানুষ কি আর
এটা হ্যাঁ, এখনকার প্রচন্ড স্ক্যাম চলছে গাইস, ওটিপি শেয়ারের ব্যাপারটা রয়েছে, ব্যাংক থেকে টাকা হাবিস করে দিচ্ছে, ঠিক আছে।
সতাচ্ছে? সব জায়গায় বতাচ্ছে, শস্যের ভিতরে ভূত আছে আর চাইলের ভিতরে ভূত আছে। জীবনে চলার পথে মোবাইল ফোন সবার হাতে, খুব সহজে সমাধান পেবিল করবি বিকাশেতে। হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে, কারে কত দিলি নিলি হিসাব থাকবো বিকাশে। হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে, বিষয়টা বুঝতে হইব অন্য জায়গায় লিক আছে।
বলা মলা রুটি খাইলেন, চাও খাইলেন মালাই, ক্যাশ না থাকলে পেমেন্ট করেন বিকাশ মিকাশ চালাই। কষ্ট কইরা চলি আমরা ডাইন বাম কি জ্বালাই, বড় ভাই তো মাল কামায়া সাদো দিছে ডালাই।
বাঙ্গাল সুতা পাইলে গুতা,
ও তো this is the main main main, এই জায়গাটা মেন টুইস্ট যাকে বলা হয়, দারুণ রাইমিং, দারুণ রাইমিং, ঠিক আছে, দারুণ, মানে
ডাইন বাম কি জ্বালাই, বড় ভাই তো মাল কামায়া সাদো দিছে ডালাই।
বাঙ্গাল সুতা পাইলে গুতা মারে না বুঝ যাই ফাল্লাই, চল ইজ্জত খাওয়ার আগেই হানতে প্রেমেন কইরা পালাই।
ছোট
হ্যাঁ এপিক এপিক যাচ্ছে, আর লাইনগুলো এপিক হচ্ছে।
পাইলে গুতা মারে না বুঝ যাই ফাল্লাই, চল ইজ্জত খাওয়ার আগেই হানতে প্রেমেন কইরা পালাই।
ছোট ছোট মুহে বড় মুখা কথা ইকছো ভালোই।
বাগিস কেতলি দিয়া চা বেচে হয় বেচে না রসমালাই। বাপ দাদারা টাকা পয়সা লইয়া ঘুরতো বিফ কেসে, এই আমলে রিক্স আছে তাই টাকা রাখবি বিকাশে। এদিক সেদিক দিক বিদিক কত বিদিক আছে, বেলেট বস বেলেট মারলে বিচার দিবি কার কাছে? কথা কি ঠিক আছে না কোনা কাঞ্চিত লিক আছে?
চাউলের ভিতরে খুদ আছে আর সর্ষের ভিতরে ভূত আছে, হইয়া বই এই সব সমাধান বিকাশে দিতাছে।
দীর্ঘ, এরা ব্যাপারটা বোঝে না কেন, এরা বোঝে না কেন?
ঠিক আছে, মানলাম মানলাম রয়েছেন, বাট এই জিনিসগুলো কেন করা হয়? এটা তো পরেও পড়া উচিত ছিল না, পরেও করা উচিত। এই জিনিসগুলো বোঝে না এখন লিটারেলি, ঠিক আছে। এখানে স্ক্রিনের মধ্যে
ভিতরে খুদ আছে আর সর্ষের ভিতরে ভূত আছে, হইয়া বই এই সব সমাধান বিকাশে দিতাছে।
সব সমাধান বিকাশে, বিকাশে ঠিক আছে, বিকাশে ঠিক আছে, সব সমাধান বিকাশে, হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে। বিষয়টা বুঝতে হইব অন্য জায়গায় লিক আছে। সব সমাধান বিকাশে, বিকাশে ঠিক আছে, বিকাশে ঠিক আছে, সব সমাধান বিকাশে, হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে।
অহনে বুঝতে পারলাম কোন কোন জায়গায় লিক আছে।
সব সমাধান বিকাশের, দারুণ একটা, হ্যাঁ, এটা স্পন্সার্ড ভিডিও যত সম্ভব হবে বিকাশের, বাট ফ্যাক্ট হচ্ছে যে ভালো লাগলো বেশ। কদিন পরে র্যাপ শুনলাম গাইস, তাও আলী হাসানের, ঠিক আছে, বেশ লেগেছে। বেশি বেশি বক্তৃতা দেবো না, হালকা গল্প দিয়ে শেষ করতে চাইছি গাইস। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাস্ট ভালো থাকবে সবাই।